কেরলে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় ভীমচরণ বারিকের দেহ নিয়ে নন্দীগ্রামে এলেন দেবাংশু ভট্টাচার্য সহ তমলুকের তৃণমূল নেতৃত্ব। মৃতের বাড়িতে এলেন বিজেপি নেতারাও, জানিয়ে দুই দলের তরজা শুরু হয়। শুভেন্দু অধিকারী নিজে আসেননি, তাই মান রাখার জন্য স্থানীয় নেতৃত্বকে পাঠিয়েছেন বলে কটাক্ষ করেন দেবাংশু ভট্টাচার্য। জানা গেছে, কেরালায় ঢালাই তথা নির্মাণের কাজ করতেন নন্দীগ্রামের ভীমচরণ বারিক। ঢালাইয়ের কাজ করতে গিয়ে উঁচু থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। কালীপুজোর সময় বাড়িতে ফেরার কথা ছিল তার। তিনি নিজে না ফিরলেও বাড়িতে ফেরে তার প্রাণহীন দেহ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেরালা থেকে তার মৃতদেহ কলকাতা বিমানবন্দরে আসে শুক্রবার সকালে। কলকাতা থেকে দেবাংশু ভট্টাচার্য সহ তমলুক জেলা তৃণমূল নেতৃত্ব তার দেহ নিয়ে নন্দীগ্রামে আসেন। মৃতের পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়। দল আশ্বাস দেয় পরিবারের পাশে থাকার। মৃতের পরিবার দেবাংশু ভট্টাচার্যকে পাশে পেয়ে কর্মসংস্থানের আর্জি জানান তারা। তৃণমূলের পাশাপাশি বিজেপি নেতৃত্ব উপস্থিত হন মৃত নির্মাণ শ্রমিকের বাড়িতে। দেবাংশু ভট্টাচার্য জানিয়ে কটাক্ষ করেন।
সামলাতে হবে এখন, তোমার উপরে দায়িত্ব দিয়ে গেছে সবটা। না, একটু জল খাও, একটু জল খাও, বাবা কষ্ট পাবে। ভাই একটু জল খাও, তুমি চাও সেই মানুষটা কষ্ট পাক, একটু জল খাও, একটু জল খাও, একটু শক্ত থাকো ভাই, ওদেরকে সামলাতে হবে তো তোমাকে। তুমি তো ছেলে, বাড়ির বেটা ছেলে, তোমার উপরে সব এখন।
আমি এটা কোথায়
এই বাবা, এ বাবা, এ বাবা, কি করছিস?
আমি কিছু একটা করে দিই, তাহলে আমি ফ্যামিলি চালাতে পারবো।
আচ্ছা, কাজটা করো, কাজটা হোক, আমরা তো সবাই পাশে আছি।
তাড়াতাড়ি খুলে দিন, আমি যাবো।
খুলে দিয়েছে, খুলে দিয়েছে, খুলে দিয়েছে। দেখি
বডির এই ইয়েটা নিয়ে যাচ্ছি।
কফিনটা খুলে দিয়েছে। হ্যাঁ, খুলে দিয়েছে।
তোমাকে শক্ত হতে হবে। তোমার মা আছে, বোন আছে।
আমরা সারা বছর যোগাযোগে থাকবো ভাই, একদিন এসে চলে যাওয়ার জন্য আসিনি, আমরা যোগাযোগে থাকবো। এখানে দাদারা আছেন, প্রত্যেকে যোগাযোগ। তুমি একটু শক্ত থাকো, তুমি ওদেরকে বরং গিয়ে সামলাও। ওই মানুষ মা আছে, ঠাকুমা আছে, সেই মানুষটা সন্তান হারানোর দুঃখ পেয়েছে। এই দুঃখ পৃথিবীর কোনো মায়ের যেন না হয়, সেটা তোমাকে দেখতে হবে, তোমার সামলাতে হবে, তোমার শক্ত হতে হবে। এখন সবাই যখন চুপ করে যাবে তখন তুমি কাঁদবে, কিন্তু আগে তোমাকে চোখের জল মুছে সবাইকে সামলাতে হবে। কি বলবো, দেখুন দুঃখের বিষয়, কষ্ট লাগার বিষয়। কেরালাতে হয়েছে ঘটনাটা, দুর্ঘটনায় তার প্রাণ গেছে। শুনছিলাম ঢালাইয়ের কাজ করতে গিয়ে পড়ে গিয়েছেন, তারপরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর কিছু সম্ভব হয়নি করা, বাঁচানো যায়নি। তো এই খবরটা আসা মাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে গতকালকেই জানিয়েছিলেন যে আজকে সকালবেলা কলকাতা এয়ারপোর্টে গিয়ে সেখান থেকে তাদের আত্মীয় স্বজনদের পিক আপ করে সঙ্গে করে নিয়ে দেহটা আনা অবধি, তাদের বাড়িতে হ্যান্ড ওভার করা অবধি সঙ্গে থাকতে। আমরা ছিলাম এবং স্থানীয় নেতৃত্ব প্রত্যেকে আমাদের সঙ্গে ছিল এবং সুজিত দা থেকে শুরু করে প্রত্যেকে। আমরা সেটা দিয়ে গেলাম এবং তাদের কিছু দাবি দেওয়া আছে তাদের ভবিষ্যতে রুটি রুজি নিয়ে ছেলেমেয়েগুলো, সেটা আমরা সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করব। খুবই খারাপ লাগছে দেখুন এসব দৃশ্য, এরকম সন্তানহারা বাবা, পিতাহারা সন্তানের চোখের জল, সদ্য স্বামীহারা স্ত্রীর চোখের জল এবং সদ্য সন্তানহারা মায়ের চোখের জল, এগুলো সহ্য করা যায় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলে এলাম ওনাদের কাছে, ওনাদের যা বক্তব্য আছে সেটা দলের কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আমায় পাঠিয়েছেন তার কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে আমি তুলে ধরবো।
বিরোধীদের তরফ থেকে বারবার রাজ্যে কর্মসংস্থান নেই, সেই জন্য ভিন রাজ্যে যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিক।
দেখুন, আমি রাজনীতির কোনো কথার উত্তর দিতে চাই না। এই রাজ্য থেকে বাইরের রাজ্যে যেমন বহু মানুষ কাজ করছে, আপনি কলকাতায় উঠে ট্যাক্সিতে উঠুন তো, বাংলায় কথা বলা কটা লোক পাবেন? সব বিহার উত্তরপ্রদেশ থেকে সেখানে ট্যাক্সি চালাচ্ছে। তো সমস্ত রাজ্যের লোকই সমস্ত রাজ্যে কাজ করতে যায়, এক একটা রাজ্যে এক এক রকম কাজ আছে, সেই স্পেসিফিক কাজ যে যায়। এখানে জুট মিলে যারা কাজ করেন, ব্যারাকপুর থেকে হুগলি শিল্পাঞ্চল, তারা কারা? বাংলার কজন আছেন সেখানে? এগুলো বলে লাভ নেই। ভারতবর্ষ তো একটা দেশ, এই রাজ্যের লোক ওখানে, আমার নিজের বাবা তো গুজরাটে কাজ করতেন, যেটা নিয়ে এত বিরোধিতা করা হয়। তো আমার বাবা গুজরাটে তবে থেকে কাজ করছেন, আমার বাবার বয়স আর নরেন্দ্র মোদীর বয়স এক, দুজনেরই 1950-এ জন্ম। তো কিছু করার নেই। আবার আমাদের এখানে বহু মানুষ কাজ করছেন যারা গুজরাটে আমার বাবার বন্ধু ছিলেন, ওখানকার বন্ধু। তো এগুলো রাজনীতির কথা, এগুলো কোনো ব্যাপার না। আপাতত এই পরিবারটার পাশে দাঁড়ানো আমার মনে হয় প্রত্যেকের দরকার এবং এখানকার যিনি বিধায়ক আছে তিনি রাজনীতি না করে পরিবারটার পাশে দাঁড়ান। আমরাও দাঁড়িয়েছি, ওনারাও দাঁড়ান, সবাই মিলে দাঁড়িয়ে আলটিমেটলি পরিবারটা উপকৃত হোক, এটা আসল কথা।
বিরোধীরা এও বলছে যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, সেই জন্য রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, সেই জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে হচ্ছে এবং বাইরে থেকে ডেড বডি হয়ে ফিরে আসতে হচ্ছে।
না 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 না, আপনাকেও তালি মারবেন প্লিজ, শোকের পরিবেশ। আমি তো এই কথাটাই, আমি তো এই উত্তরটাই দিলাম যে পশ্চিমবঙ্গে ভারতবর্ষের চতুর্থ বৃহত্তম রাজ্য, যেখানে বাইরে থেকে সবচেয়ে বেশি লোক কাজ করতে আসে।
এটা রাজ্যে কর্মসংস্থান নেই।
পশ্চিমবঙ্গে 2 কোটির ওপর মানুষ রয়েছে যারা অন্য রাজ্য থেকে কাজ করতে আসে এবং তাদের মধ্যে অধিকাংশই উত্তরপ্রদেশ আর বিহার থেকে আসছে। উত্তরপ্রদেশ বিহারে কারা শাসন করছে? আমি রাজনীতির কথা বলতে চাই না প্লিজ, এই পরিবেশটা রাজনীতির পরিবেশ নয়। আমি জানি কারাই প্রশ্নটা করেছেন আপনাদের কাছে এবং আপনারা আমাদের কাছে করছেন, তাদেরকে আমি শুধু বলবো পরিবারটার পাশে দাঁড়ান। আচ্ছা, ওরা আসছে, ওরা আসছে,
একটা আপনি যখন বডি আনছিলেন তখন দেখা গেল একদিকে আপনি যখন আসছেন তখন বিরোধীরাও সঙ্গে ছিলেন, প্রলয় পাল এখানকার যিনি তৃণমূলের বিজেপির নেতা, সবাই একসঙ্গে এসছেন, এটা
আসুক না, আসুক না। আমাদের যখন আমাদের না না, এটা অবশ্যই ভালো দিক। এবং আমাদের যখন টুইট করা হয়েছে যে আমি দলের তরফ থেকে আসছি, তারপরে শুভেন্দুবাবু নিজে না এসে শুনলাম একজনকে পাঠিয়ে দিয়েছেন আর কি, মান রাখার জন্য। আমরা না এলে হয়তো সেটাও পাঠাতেন না। ঠিক আছে, চলো।
নিয়ে আসছেন, সামনে দেবাংশু আসছে, কি বলবেন?
দেখুন, তৃণমূলের মতন মৃতদেহ দিয়ে রাজনীতি করা আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের কালচারে নেই। একটা গরিব পরিবার, অসহায় পরিবার বাইরে কাজ করতে গেছিল, মারা গেছে, যে কেউ এসে তাকে সহানুভূতি দেখাতে পারে, এটা তার নৈতিক অধিকার এবং ওই পরিবারের পাওয়ার অধিকার আছে, কেউ আসতে পারে। কিন্তু ওরা যা নোংরাটামি করছে, কালকে রাত্রি 2টো পর্যন্ত শুভেন্দুবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, উনি ব্যস্ততার জন্য আসতে পারেননি, উনি দু একদিন পরে এই পরিবারের কাছে আসবেন। এটা ওনার দায়িত্ব নন্দীগ্রামের বিধায়ক হিসাবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে মারা গেছে তার রাজনৈতিক রং না দেখে তার পাশে দাঁড়ানো।
আমরা তৃণমূলের মতো নোংরা রাজনীতি করি না। কারণ মমতা ব্যানার্জি বলেছিল যে পরিযায়ী শ্রমিকরা সব রাজ্যে ফিরে আসো। হ্যাঁ, পরিযায়ী শ্রমিকরা আসছে, কিন্তু তাদের মৃতদেহটা আসছে। কেউ মিথ্যাবাদী মমতা ব্যানার্জির উপর ভরসা করে বাইরে থেকে ফিরে আসেনি, সবাই পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে আছে, যে যার কাজ নিয়ে আছে। জানে এ রাজ্যে ভাতা ভিক্ষার রাজ্য, এখানে কর্মসংস্থান কিছু নেই, বাঁচতে হলে বাইরে গিয়ে বাঁচতে হবে।
দেবাংশু বলছেন যে বিধায়ক নিজে না এসে একজন প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন।
তা এখানটায় তো মমতা ব্যানার্জি নিজে আসতে পারতেন। এই ছাগল পাগলের কথার উত্তরের দাম, কথার উত্তর দিয়ে কোনো লাভ নেই। ওনার প্রতিনিধি উনি যদি পাঠিয়ে থাকেন আমাদের, তা অসুবিধা কি আছে? অভিষেক ব্যানার্জি নিজে এলো না কেন? ওই প্রশ্নটা দেবাংশু গিয়ে গিয়ে করুন। পাগল ছাগলের রাজনীতি, নোংরা রাজনীতি, আমরা রাজনীতির শিকার হতে চাই না। আর গরিব পরিবারের কাছে রাজনীতি না দেখে সমস্ত দলের রাজনৈতিক নেতাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। ৫. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদা থেকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।